আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে ফেসবুকে একটা মজার ট্রিক্স শেখাবো। এখানে হোম, এখানে ভিডিও, এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট, এখানে মার্কেট প্লেস, এখানে নোটিফিকেশন আর এখানে মেনুটা শো করতেছে। তো এখানে যে আইকনগুলো আছে এইগুলো কিন্তু এখান থেকে আপনি সরিয়ে ফেলতে পারেন। ধরুন এখান থেকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্টের যে আইকনটা আছে এটা আপনি এখান থেকে সরিয়ে ফেলবেন, অথবা এখানে যে নোটিফিকেশন আছে এখান থেকে আপনি নোটিফিকেশন আইকনটা সরিয়ে ফেলবেন। তাহলে কিন্তু কেউ আপনার ফেসবুক ওপেন করলেও সে কিন্তু আপনার নোটিফিকেশন দেখতে পারবে না। তো এটা আসলে কিভাবে করতে হয় আমি এখন আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা যদি মনে হয় আপনার প্রয়োজন তাহলে আপনি শেষ পর্যন্ত দেখতে পারেন। তো এই সেটিংসটা করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফেসবুক অ্যাপসটা ওপেন করবেন। তারপর এখানে আপনাদের প্রোফাইলের যে ফটোটা আছে এটার উপর ট্যাপ করবেন। তারপর আপনারা এখান থেকে নিচের দিকে স্ক্রল করে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এটার উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে আবার সেটিংস। তো সেটিংস আসার পর আপনারা এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন। দেখুন এখানে আছে ট্যাব বার, এটার উপর ট্যাপ করবেন। তারপর কাস্টমাইজ the বার, এটার উপর যদি আপনারা ট্যাপ করেন তাহলে এখানে দেখবেন যে প্রোফাইল, ফ্রেন্ড রিকোয়েস্ট, গ্রুপ সবগুলো এখানে দেওয়া আছে। যেগুলোর পাশে ফটো দেওয়া আছে এগুলো আপনার প্রথমে যে নিউজ ফিড আসলে পরে এইগুলো সামনে আসে। এখান থেকে আপনি কিন্তু এগুলো হাইড করতে পারেন। ধরুন এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট আছে, ফ্রেন্ড রিকোয়েস্ট এটার উপর ট্যাপ করলাম, এখানে কিন্তু অটো দেওয়া ছিল, এখানে হাইড করলাম। এখন যদি আমি এখান থেকে ব্যাক আসি তাহলে দেখবেন এখানে যে আমার ফ্রেন্ড রিকোয়েস্টের যে আইকনটা ছিল এটা কিন্তু এখানে নেই। তাহলে আমার নিউজ ফিডে আসলে কেউ কিন্তু আমার ফ্রেন্ড রিকোয়েস্ট দেখতে পারবে না, বা এখান থেকে নোটিফিকেশনও কিন্তু হাইড করা যায় কীভাবে, বা ভিডিওর এই প্রোগ্রামটাও কিন্তু হাইড করা যায়। তো যাই হোক, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।